ওয়ালাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমার ধানের বীজতলা। আজকে আমি এই ধানের বীজতলাতে একটা ছত্রাকনাশক স্প্রে করব। ছত্রাকনাশক স্প্রে করার কারণ হচ্ছে, এই সময় যদি ছত্রাকনাশক স্প্রে করা হয় আপনার গ্রোথটা একটু ভালো থাকে, পাশাপাশি আপনার অনেক পচন লাগে, অনেক গাছ মারা যায়। দেখা গেল যে একটা নির্দিষ্ট জায়গা জুড়ে এক কিছু জায়গা জুড়ে একেবারে মনে করেন যে মারা যায়। এটার জন্য তার প্রতিষেধক হিসাবে বা তার আগের থেকে আমরা এই ছত্রাকনাশকটা স্প্রে করব। এখানে দুই ধরনের ছত্রাকনাশক আছে দেখেন, একটা হচ্ছে ম্যানসার, এটা ইউপিএল কোম্পানির ম্যানসার, কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের। এটা হচ্ছে নাপকো, নাপকো এটা আমদানি করে, হয় এইটা না হয় আপনার অ্যান্ট্রাকল। দুইটা খুব সুন্দর ছত্রাকনাশক। অ্যান্ট্রাকল হচ্ছে বায়ার কোম্পানির, এটাতে আছে হচ্ছে আপনার প্রোপিনিপ। এটা স্প্রে করলে আপনার খুব সুন্দর কাজ করে। আমি স্প্রে করবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা স্প্রে করলে পাশাপাশি আপনার গাছটা খুবই সবুজ হবে, কারণ এতে আপনার প্রোপিনেবের পাশাপাশি এতে জিঙ্কেরও উপস্থিতি আছে। এতে গাছের পাতাটাও প্রচুর সবুজ হয় এবং গ্রোথটা খুব সুন্দর হয়। তাই আপনারা গাছের বয়স যখন আপনার এই ধানের বীজতলার বয়স যখন পনেরো থেকে বিশ দিনের আগে এক সপ্তাহের ভিতরে দিলে খুব সুন্দর হয়। যদি এক সপ্তাহের ভিতরে আপনি একটা খুব স্প্রে দিতে পারেন তাহলে খুব সুন্দর হয়। আর যদি কোনো পোকার উপস্থিতি দেখতে পান তাহলে অবশ্যই এই যে দেখেন, এটা পাতাটা কেটে দিছে, আপনার হয়তো ক্যামেরা হিসেবে ফোকাস করতে পারতেছি না। আপনি যদি এরকম কোনো পোকার উপস্থিতি হয় একটা ছোটোখাটো একটা কীটনাশক স্প্রে করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।